রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার এই ছোট্ট পরিবারে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইরে welcome জানাইতেছি। I hope আজকের এই ব্লগটা তোমাদের ভালো লাগবো। তো সম্পূর্ণ ব্লগটা দেখার অনুরোধ রইল। এখন ঘড়ির কাঁটায় সময় হইতাছে 5টা 15-র মতো। তো আজকে ব্লগটা এইখান থেকে শুরু করলাম, অবশ্যই ব্লগের সঙ্গে থাকো। আর দেখো সকালটা কত সুন্দর লাগতেছে, একটু ভিজা ভিজা সকাল। গতকালকেও প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, আজকেও কিন্তু দেখো সকালটা একদম জমজমায় বৃষ্টি পড়তেছে। এখন অবশ্য নাই, এই যে বৃষ্টিটা এইমাত্র দইরা আইছে। কালকে রাত্রে থেকে না প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হইতাছে। আর এই গরমের পরে এই বৃষ্টিটা না মনে হইতেছে একটা স্বস্তির শ্বাস যেমন পালাইতে পারছি। অনেক দিন ধরে এই বৃষ্টিটার ওয়েট করতেছিলাম, কবে যে একটু বৃষ্টি আইব আর চারপাশটা একটু ঠান্ডা হইব। তো এই যে ঠাকুর মনে হয় ডাকটা শুনছে, কালকের থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হইতেছে, বেশ ভালোই লাগতেছে। সকালটা একদম ঠান্ডা ঠান্ডা, কাজগুলি করতেও মনে হয় বেশ ভালো লাগবো। তো এইদিকে এই যে সকালে বাসি কাজগুলি সাইরা নিতেছি, যেমন এই যে ঘরের সামনে জায়গাটা ঝাড়ু দিলাম। তো বৃষ্টির দিন হোক আর যাই হোক, ঘরের সামনের জায়গাটার মধ্যে তো বৃষ্টি পড়ে, কিন্তু ওই যে নারকেল গাছটা থেকে না, নারকেল গাছের যে ছোবাগুলি আছে বা ফুলগুলি, এগুলি তো পড়ে। তো এইগুলি পাড়া দিলে না পিছলায় যাওয়ার অনেকটা চান্সেস থাকে। তো এই কারণে এই জায়গাটা ঝাড়ু দিয়ে আসে না বাসি ঘরের সামনে একটু জল দিয়া দিলাইলাম। আর ঘরের সামনে যে গাছগুলি আছে এগুলিতে একটু করে জল দিছি, এইগুলিতে না বৃষ্টির জলটা পড়ে না, যেহেতু একদম এগুলি ওয়ালের সঙ্গে লাগাই না আছে, এ কারণে বৃষ্টির জলটা এটার মধ্যে পড়ে না। তো গাছে একটু জল দিয়ে দিছি। আর আজকে ঘরের সামনে জলও ঢালতে লাগছে না, যেহেতু বৃষ্টিই পড়তেছে, একদম ধুয়ে মুছে কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে গা জায়গাটা। যাক, সকালের অনেকটা কাজে কিন্তু কইমা গেছে গা। তো এইদিকে এই যে ফ্রেশ হয়ে বাসি ড্রেসটা ছাড়লাম। এবার এই যে ঠাকুরের নিদ্রাটা তুললা, ঠাকুর ঘরটা একটু মুইচা সেরা ধূপকাঠিটা ধরাই দিছি। পূজা দিতে দিতে তো প্রায় 11টা 11:30 বাজে জায়গা। তো এই বেলা অবধি ঠাকুর ঘর এমনি রাখা কিন্তু একদমই ভালো না। তো এই যে সকালবেলা একটা ধূপকাঠি ধরাই দিই। আর গতদিনের ব্লগে অনামিকা মনোজিৎ মন মান্তু আইডির থেকে অনামিকা দিদিভাই কমেন্ট করছে যে তোমার মতো আমিও কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে সেইরা বাসি জামা কাপড় ছাইরা ঠাকুর ঘরের সমস্ত কাজ কইরা রাইখা দিই। কয়েকদিন আগে ওই যে পূজার একটা ব্লগে একটা দিদিভাই আমারে কমেন্ট করছিল যে বটিতে পা দিয়া নাকি পূজার ফল বা কিছু কাটতে নাই। তো ওই রিলেটেড দিদিভাই একটা কথা কইছে।
যে আমাদের এইখানে না ওই যে কাঠ লাগানো যে বটি দেওয়া আছে এগুলি কিন্তু পাওয়া যায় না, মানে ত্রিপুরাতে। দিদিভাই কিন্তু ত্রিপুরার দেখা, তো আমিও যেহেতু ত্রিপুরার মেয়ে, হ্যাঁ গো, আমি এটা জানি যে ত্রিপুরার মধ্যে কিন্তু কাঠ লাগানো বটি দা পাওয়া যায় না, এটা কারোর বাড়িতেও দেখা যায় না বা মেলা উৎসব কোনো জায়গায় কিন্তু এই জিনিসটা পাওয়া যায় না। এটা কিন্তু আমি ওয়েস্ট বেঙ্গল এসে প্রথম দেখছি যে বটি দার মধ্যে ওই যে কাঠ লাগানো থাকে। তো এইটা লাগানো থাকলে না বেশ সুবিধা হয়, পা না লাগাইয়াও কিন্তু ফলমূল কাটা যায়। কিন্তু ওই যে লোহার বটি দা যেগুলি থাকে এইগুলিতে কিন্তু তুমি পা না লাগাইয়া কোনো ফলই কাটতে পারতা না, এটা স্লিপ হয়ে যায়, আর স্লিপ হইলে কিন্তু আবার একটা দুর্ঘটনা ঘটার চান্সেস থাকে। দিদিভাইটা একদম ঠিক কথাই কইছে যে এটা কাঠ লাগানো থাকলে হয়তো সুবিধা হইতো, যেহেতু কাঠ লাগানো নাই এই কারণে কিন্তু পা দিয়েই কাটতে লাগে। তারপর আমি এখন আর পাটা লাগাই না, একটু বইয়া সেটা সাবধানে ফলটা কাটার চেষ্টা করি। তো যাই হোক দিদিভাই, বেশ ভালো লাগলো তুমি আমার শহর থেকে কমেন্টটা করছো শুনে অনেকই ভালো লাগলো। আরও অনেক বন্ধু আছে যারা ত্রিপুরা থেকে আমার ভিডিওগুলি দেখে আর প্রতি সময় কমেন্ট করে যে দিদিভাই আমি কিন্তু ত্রিপুরার থেকে। হ্যাঁ গো, আমিও কিন্তু ত্রিপুরার মেয়ে, ভীষণ মিস করি, এখন তো বাড়িতে যাইতে পারি না বেশি একটা। তো যখন তোমরা ত্রিপুরা থেকে কমেন্ট করো বা ত্রিপুরার বন্ধুগুলি আমার ভিডিওগুলি দেখে তখন আমার বেশ ভালো লাগে। গতকালকে আমি তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারছি না, কারণ দেখতেই পাইছো কয়েকটা দিন ধরে না আমার উপর দিয়ে এতটা প্রেশার যাইতেছে, শরীরটা ভীষণ খারাপ করে লাইছিল। তো এই কারণে গতকালকে আর তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করতে পারছি না। যাক বাবা, এখন একটু ভালো আছি। আর গতকালকে না রাত্রে খাওয়া দাওয়া করার পর আর ভালো লাগতেছিল না, বাসন কয়টা দইয়া মাইচা রাখতাম, তো বেশি একটা বাসনও আসছিল না, কয়েকটা বাসন আসছিল। তো এই যে বাসন কয়টা দইয়া মাইচা রাইখা দিছি, এইবার ঘর দোয়ারটা গুছাই নিমু। আর আজকে অনেক দিন ধরে ভাবতেছি ব্যালকনিটা পরিষ্কার করুম, দেখতে দেখতে তো পূজাও আয়া পড়তেছে, তো ঘর দোয়ারটা পরিষ্কার তো করলাম। এই যে লিভিং রুমটা এখন বাকি আছে আর রান্নাঘরটা, তো খুব তাড়াতাড়ি এই দুইটা ঘরও পরিষ্কার করবো, তার আগে ব্যালকনিটা পরিষ্কার করবো। ব্যালকনি পরিষ্কার করা অনেক দিন হয়ে গেছে গা, এই কারণে ভাবতেছি আজকে ব্যালকনিটা পরিষ্কার করে দিমু। ওই যে প্রতিদিনই তো জল দেই, তো জল দিলে না জলটা যেহেতু খসা সেটা পড়ে নিচে, জায়গাটা একদম কাদা কাদা হয়ে গেছে টবগুলির নিচে, তো এগুলো একটু পরিষ্কার করে ভালো করে দইয়া সেরা দিমু ব্যালকনিটা। তো এইদিকে ঘরের কাজগুলি আগে সাইরা নিতে আসি। আর ওইদিকে আসছিল আজকে হাজব্যান্ডের ছুটি, তো ও গেছে সকালবেলা বাজারে, ও গেছে একটু মাছ আনতো। অনেক দিন হয়ে গেছে মাছ মাংস তো খাওয়া হইতেছে না, গতকালকে তো মাংস খাওয়া হয়েছে। তো আমি কইতেছিলাম একটু বাজারে গিয়ে ছোটো মাছ লই আইও, তো ওই তো গেছে বাজারে, এখন যদি ছোটো মাছ পাই তাইলে আনবো, নাইলে বড় মাছই লই আইব। তো যাক বাবা, ও বাজার থেকে আইতে আইতে এইদিকে এসে আমি ব্যালকনিটা পরিষ্কার কইরা নেই। আর ওরে কইছে টিফিনও আনতো, এখন আর টিফিন বানানো একদমই ভালো লাগতেছে না। এই যে ব্যালকনি পরিষ্কার করে ঠাকুর পূজা বাকি আছে, রান্না বান্না বাকি আছে, তো এই কারণে কইতেছিলাম তুমি একটু টিফিনটা নিয়ে আই পড়ো, আমি এদিকে এই কাজগুলি সারি। তো ও তো কইছে নিয়ে আইবো, নিয়ে আইলে তো বেশ ভালোই টিফিনটা করতেও লাগতো না।
তো যাই হোক, এইদিকে ঘর দোয়ারটা গুছাই এসে আয় পড়ছি এই যে ব্যালকনির মধ্যে। এবার গাছগুলি সরাই এসে না নিচটা একটু ভালো করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিছি। আবার এই যে সমস্ত গাছগুলি একটু সুন্দর করে সাজিয়ে রেখে দিতেছি। এইখানের বেশিরভাগ গাছই তো আগে গড়ে আসিল, তো এখন এই যে ব্যালকনির মধ্যে এনে সেরে রাখছি, ভাবতেছি ঘরটার একটু ডেকোরেট করবো। তো এই কারণে ঘরের যে গাছগুলি আছিল এগুলো একটু ফাঁকা করে দিলাম। আরও ভাবতেছিলাম কয়েকটা ছোটো ছোটো টব আনবো, আইনা সেটা মানি প্ল্যান্ট বা ইনডোর যে প্ল্যান্টগুলি আছে এগুলি লাগায় তারপর ঘরটার আবার সুন্দর করে ডেকোরেট করবো। আর আমার এই গাছগুলি কোনো সার বা কোনো ফার্টিলাইজার ছাড়াই দেখো কত সুন্দর লাগে না, কত সুন্দর গ্রো করতেছে বা কতটা হেলদি। আমি কিন্তু এটার মধ্যে কোনো কিছুই দেই না, বাজার থেকে যে ফার্টিলাইজারগুলি পাওয়া যায় বা যে ওই কোকোপিট এইরকম কোনো কিছুই না। নর্মাল যে সাদা মাটি আছে এই মাটিগুলির মধ্যে কিন্তু আমি গাছ লাগাই রাখছি। আর এটির মধ্যে কিন্তু আমি শুধু ওই যে মাঝে মধ্যে একটু কফি পাউডার একটু ভিজায় রেখে এই জলটা দেই, বা ওই যে চাল ধোয়া ডাল ধোয়ার জল এইগুলি দেই, এত বেশি কিছু আমি দেই না। তারপরেও কিন্তু আমার গাছগুলি ভীষণ হেলদি, কারণ গাছের প্রতি না আমার আলাদা একটা ভালোবাসা। এই গাছগুলি আমার ভীষণ ভালোবাসার একটা জায়গা, অনেক ভালো লাগে। এই বারান্দাটা কইতে পারি এক প্রকার শান্তির জায়গা আমার। তো এই কারণে গাছগুলির একটু বেশি যত্ন করি। তো এইদিকে ওই যে কোনার মধ্যে দেখতেছো স্নেক প্ল্যান্টটা, এই স্নেক প্ল্যান্টটা দেখতে দেখতে কত বড় হয়ে গেছে গা। এইদিকে আমি এই যে টবগুলি উঠে এসে ভালো করে ঝাড়ু দিলাম, তারপরে এবার এই যে জল দিয়ে ধুয়ে দিতেছি। আর ওই রেলিংটার সাথে যে টবগুলি রাখা আছে এগুলি অনেকটা না একটু বড় সাইজের, তো এই রেলিংটা যেহেতু একটু চিকনা, এটার মধ্যে না পইড়া যাইতাছিল বা টবটি, এই কারণে বাইন্দা রাখছিলাম। তো যেগুলো উঠে এসে পরিষ্কার করা যায় এইগুলি উঠে এসে পরিষ্কার করছি, আর যেগুলো উঠাইতে পারতাম না এগুলো এই যে একটু জল দিয়ে ভালো করে পরিষ্কার করে দিছি। আর দেখো এখানে না অনেকগুলি পাতা আছে যেগুলি নষ্ট হয়ে যেতেছে, তো এইগুলি একটু ছাঁটাই করে দিছি। তো যাই হোক, এবার চলো এই যে ব্যালকনিটা তোমাদের একটু ঘুরে সেটা দেখাই। বেশি বড় তো না, ছোটোখাটোই আমার এই ব্যালকনিটা, তারপরেও একটু চেষ্টা করি সুন্দর করে সাজায় গুছায় রাখতে। আর জানো তো যেই আমার বাড়িতে আয় সবাই কিন্তু আমার এই ব্যালকনিটা বা গাছগুলো অনেক পছন্দ করে, অনেক প্রশংসা করে। আর মানি প্ল্যান্টগুলি দেখো দেখতে দেখতে কত লম্বা হয়ে গেছে লতগুলি, এগুলিও কাটিং করবো এখন না, বাড়ির থেকে আওয়ার পর এগুলি কাটিং করবো, যেহেতু টব নাই এখন আমার কাছে, তো টব আইন না, তারপরে এগুলি কাটিং করে সে লাগাম, এর মধ্যে আরেকটু বড় হইব, তো বেশ ভালোই হইব। যাই হোক, এইদিকে হাজব্যান্ড হয়ে পড়ছে বাজার থেকে, তো ওই যে টিফিন নিয়ে আইসে পরোটা আর তরকারি। তাহলে চলো এটা দিয়ে সকালের টিফিনটা সারি। আর এই পরোটাটা না বেশ মজা আসিল, তরকারিটাও কিন্তু অনেকটাই টেস্টি আসিল। তো ও আনছে এই যে পরোটা তরকারি, তার সাথে একটু পিকল আসিল, আর আনছে ওই যে গুড়ের মিষ্টি। আমার হাজব্যান্ড না ভীষণ পছন্দ করে মিষ্টি, তো এই কারণে সবসময় বাজারে গেলে এই যে মিষ্টিটা তো আনবোই। তো চলো এই যে সকালের টিফিনটা সারি, তারপর আস্তে ধীরে ঘর দোয়ারটা ঝাড়ু দিব।
The real hero ID থেকে কমেন্ট করছে, তোমার বাসাটা ত্রিপুরাবাসীর মতো, কারণ আমি ত্রিপুরার মেয়ে। আর অথেন্টিক Bengalivlog ID থেকে কমেন্ট করছে, রান্নাগুলো কিন্তু বেশ ভালো হয়েছিল। তো thank you গো দিদিভাই, এত ভালো তো রান্না করতে পারি না, কিন্তু ওই যে যেটুকুনি পারি চইলা জায়গা। মৌ অনুর সংসার আইডি থেকে মৌ দিদিভাই কমেন্ট করছে, তোমার বাগানটা অনেক সুন্দর, অনেক ভালো লাগলো। Thank you দিদিভাই। বাগান তো না, বাগান হলে তো অনেক বড় হয়, এটা ছোট্টখাটো একটা বেলকনি। তো এই বেলকনির মধ্যে নিজের মতো করে একটা বাগান তৈরি করে নিয়েছি, যাতে এখানে এই যে সারাদিনের এই অক্লান্ত পরিশ্রমের পরে যাতে নিজের মনটা ভালো করতে পারি। অঙ্কিতা ভৌমিক দিদিভাই কমেন্ট করছে, ঠাকুরের আসনটা একটু কাঠের উপর নাইলে ইটের উপর করে একটু উঁচা করে রাখতাম, নাইলে ওই যে পায়ের সঙ্গে এক মিলে হয়ে যেতেছে গা, এইভাবে দেখতে ভালো লাগে না, আর এইভাবে রাখতে মানে রাখাটাও ভালো না। প্রথমে দিদিভাই জানো তো আমাদেরও প্ল্যান আছিল যে আমরা আসনটা একটু উঁচা করে রাখবো, তারপর যখন বাড়িতে আইনা আসনটা এখানে বোয়াইছি, বোয়ানোর পরে দেখলাম আমরা যদি আসনটা এখন উঁচা করি তাহলে টিভিটা ডাইকা যাইতেছে গা, মানে টিভিটা আর দেখাই যাইতেছে না, অর্ধেকটা টিভি কিন্তু আসনের নিচেই আয়া পড়তেছে। তারপরে আমাদের ওই প্ল্যানটা ক্যান্সেল করে সেটা এখন এভাবেই রাখতে হইতেছে। তো এই কারণে আর আসনটা উঁচা করতেছি না, উঁচা করলে তো বেশ ভালোই লাগবো, আমরাও জানি, আর দেখতেও ভালো লাগবো, আর পায়ের বরাবর হইতো না। কিন্তু কী করবো, ওই যে আমাদের কাছে কোনো অপশান নাই, এইটা করতে গেলে টিভিটা অর্ধেকটা কিন্তু আসনের নিচে যাইব, তো এই কারণে আর আমরা করতে পারতাছি না। তো যাই হোক, তুমি যে কমেন্টটা করলে বেশ ভালো লাগলো। আর এইদিকে এই যে হাজব্যান্ডও বাজার থেকে আওয়ার পরে সকালে টিফিনটা সারছি, তারপর ঘর দোয়াটা ঝাড়ু দিলাম, দিয়ে সেটা রান্নার যে প্রিপারেশনটা আছে এইটা করে নিছি। তো ও কইতেছে ছোটো মাছটা পাইছে না, এই কারণে বড় মাছই নিয়ে আইছে। এদিকে মাছটা ভালো করে ধুইয়া একদম রান্নার প্রিপারেশনটা কইরা আইয়া পড়ছি। তো নিয়ে আইছে দোরনা পাতা, তো দোরনা পাতা দিয়া আর পেঁয়াজ দিয়া পেঁয়াজি করমু। তো এইটা নতুন দোরনা পাতা আসিল, তো নতুন দোরনা পাতা দিয়ে পেঁয়াজি করলে বেশ ভালোই লাগবো। অনেক দিন হয়ে গেছে ছোটো মাছটা খাওয়া হইতেছে না, বেশ মনটা চাইতেছিল ছোটো মাছ খাওয়ার, কিন্তু ওই যে ছোটো মাছটা পাইছে ওই না, তো কি আর করার। যাই হোক, এইটা এই যে এবার দোরনা পাতা দিয়ে ভাবতেছি বড় মাছটাই পেঁয়াজি করবো। তো এইদিকে সমস্ত কাজকর্ম সাইরা এই যে ঘরটাও মুছা নিছি। তো ঠাকুর ঘরে যে ছোটো ছোটো লাইটগুলি আসিল এইগুলি তো অটোমেটিক জ্বলে, কিন্তু আমি পূজা দেওয়ার সময় না একটা অন করে রাখা দিই, তো কন্টিনিউ জ্বলতে থাকে, তো ওইখানে চার্জটা না শেষ হয়ে যায়গা, তো দুই একদিন পর পর চার্জ দিতে লাগে। তো এইদিকে চার্জও বয়ে স্নানটাও সাইরে আয়া পড়ছি। এইবার চলো ঠাকুর পূজাটা দিই, তারপর রান্না বাড়াটা করবো। গীতা কর্মকার, মো পেজ ওয়াল, মিনতি সরকার দিদিভাইরা কমেন্ট করছে যে বেশ ভালো লাগলো ব্লগটা, তো thank you so much go. Sonika money ID থেকে কমেন্ট করছে, হ্যালো দিদিভাই, আমি সোনিকা, আমার তোমার ভিডিওগুলি দেখতে ভীষণ ভালো লাগে। আমি হয়তো সবসময় কমেন্ট করি না, কিন্তু আমি তোমার নতুন পুরানো সব ভিডিওগুলি দেখি। তোমার ভিডিওগুলি দেখলে অনেকটা রিল্যাক্স ফিল হয়। আমি তোমরা দুজনের জন্য প্রে করি তোমরা যাতে অনেক ভালো থাকো।
লাভ ফর কলকাতা। তো thank you so much গো সোনিকা, এত ভালোবাসা দেওয়ার জন্য। দিন আগেই তোমার কমেন্ট একটা দেখতে পাইছিলাম, তারপর তুমি আর কোনো কমেন্ট করো না। তো তোমরা যখন কমেন্ট করো না তখন কিন্তু আমার বেশ ভালো লাগে তোমার কমেন্টগুলি পড়তে, তোমাদের কমেন্টগুলি রিপ্লাই দিতে। আর তোমরা অনেকে অভিযোগ জানাও, দিদিভাই তুমি আমার নামটা নিলা না, তুমি আমার কমেন্টের রিপ্লাই দিলা না। সত্যি কথা কইতে কি জানো তো, একটা ব্লগের মধ্যে সবার কমেন্টের রিপ্লাই দিমু এটা তো হয় না। তো সব ব্লগের মধ্যে চেষ্টা করি একটা দুইটা করে তোমাদের কমেন্টগুলি রিপ্লাই দেওয়া, তোমাদের ভালোবাসাগুলি তোমাদের সাথে শেয়ার করার। কারণ আমার নিজের বলতে এই যে তোমরাই আছো, তো তোমাদের সাথে আমার মনের কথাগুলি শেয়ার করি, সব কিছুই শেয়ার করি। তো এই কারণে তোমরা কমেন্ট করলে না আমার বেশ ভালো লাগে। তো অবশ্যই তোমরা একটু সময় সুযোগ করে তোমরা একটা ছোট্ট হইলেও কমেন্ট করে যাইও। আমার অনেক বন্ধুরা আছে যারা আমার ভিডিওগুলি প্রতিনিয়ত দেখে, কিন্তু তারা চ্যানেলটা সাবস্ক্রাইবও করে না, লাইক কমেন্ট কিছুই করে না। কেন গো, একটা লাইক একটা কমেন্ট করতে কি বেশি একটা সময় লাগে? তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্ট করে জানাইও, কারণ রাস্তাটা আরও অনেক বড়, অনেক দূর যাইতে হইব। তো আমার এই রাস্তায় যদি আমার বন্ধুরা আমার হাত ছাইড়া দেয় তাহলে কী করে হইব কও তো? তো অবশ্যই পাশে থাইকো আমার, এইভাবেই তোমরা সাপোর্ট করে মোটিভেট করো। আর এই দেখো তোমাদের সাথে বক বক করতে করতে না কত দূর আইয়া পড়ছি। এদিকে ঠাকুর পূজাটা দিয়া দিলাম, তারপরে আইয়া পড়ছি এই যে রান্না করে। আর এখন সময় হইতাছে ওই 9:30 কি 9:45টার মতো। তো এদিকে রান্না করে এসে এই যে ভাতটাও বয়াই দিয়েছি, আরেকদিকে বয়াই দিলাম মাছটা। এবার ঝটপট করে রান্নাটা সাইডা নিমু। তো এদিকে মাছটাকে বাইচা নিতেছি। আর আজকে প্রথমেই তোমাদের কইলাম এই যে ধনিয়া পাতা দিয়ে একটু পেঁয়াজি করমু, বেশ ভালো লাগতেছিল জানো তো। ওই ধনিয়া পাতাটা দেওয়ার পরে এত সুন্দর একটা স্মেল আইতেছিল, যেমন ক্ষুধাটা আরও বেশি বাইরা গেছে গা। আর আজকে বেশি কিছু রান্না বান্না করলাম না, এই যে ধনিয়া পাতা দিয়ে একটু মাছ তরকারি করছি, তার সাথে কালকে একটু মাংস আছিল এইটাই গরম করলাম, আর একটু ডাল করলাম। তো এদিকে রান্না বান্নাটা সাইরা এই যে এবার রান্নাঘরটা পরিষ্কার করে নিতেছি। আর আমার একটা মিষ্টি বন্ধু আমারে কমেন্ট করছিল যে দিদিভাই তুমি যে সারাদিন এত কাজ করো, এত এনার্জি কোথার থেকে পাও বা এত সুন্দর করে কাজগুলি কীভাবে করো? সত্যি কথা কইতে কি জানো তো, আমি যে এই time to time কাজগুলি করি, আমি কাজ করার সময় না বারবার ঘড়ি দেখি না, আমি কিন্তু কাজগুলি করতেই থাকি। কখন থেকে সময়ের মতো সমস্ত কাজগুলি হয়ে যায়, কারণ কাজগুলি করতে করতে না এখন এক অভ্যাসেও পরিণত হয়ে গেছে গা। এখন আর বারবার ঘড়ি দেখতে লাগে না যে কয়টা বাজে, আদৌ কি টাইমের মধ্যে শেষ করতে পারবো কি না, সে যতই কাজগুলি থাকুক। আর এদিকে দেখো এই যে রান্না বান্নাটা সাইরা গতকালকেই না একটা জাম্বুরা আইনা সেটা রাখছিল, তো এটা ছোলা মুখে সেটা খাওয়া হইতেছিল না। তো এদিকে কাজগুলি সাইরা এই যে জাম্বুরা মাখাটা খাইলাম, বেশ মজা লাগলো জানো তো, ভীষণ রৌদ্র উঠছে। একটা কাঁচামরিচ তার সাথে একটু লবণ একটু ধনিয়া পাতা দিয়ে জাম্বুরা মাখাটা খাইতে না বেশ মজা লাগছে।
আর এখন সময় হইতাছে এই যে সন্ধ্যা 8টা কি 8:30টার মতো। তো এইদিকে সন্ধ্যার টিফিনটা সারলাম, তারপর এই যে দুপুরের যে জামা কাপড়গুলি আসলে এইগুলি ভাঁজ করে রাইখা দিতেছি। তারপর রাতের যে ডিনারের প্রিপারেশনটা আছে এইটা করবো। তো ওই যে দিদিভাইটা কইলো এত এনার্জি কই থেকে পাই, সত্যি কথা কইতে কি জানো তো এনার্জিটা না এমনিই আয়া পড়ে। যখন দেখি কাজগুলি পইড়া রয়েছে, অনেক কাজ জমা রয়েছে, তখন যে কোথা থেকে এত পরিমাণে এনার্জি আয়া পড়ে, দেখবো এক নিঃশ্বাসে সমস্ত কাজগুলি করতে থাকি। আর এটা তো প্রতিদিনের রুটিন, আজকে দেখবে একটা অজুহাত দিলে কালকে না ওই অজুহাতটা আরও বেশি বাইরে যায়, মনে হয় কালকে যেহেতু চইল্লা গেছে আজকেও মনে হয় চইল্লা যাইব গা। তো এই কারণে আমি কোনোদিন না কাজের প্রতি অজুহাত দেখাই না, হয়তো যখন ভালো লাগে না একটু পরে কাজগুলি করি, কিন্তু প্রতিদিনের কাজগুলি প্রতিদিনই কইরা রাইখা দেই। আর আমাদের সংসারে সুখ শান্তি হোক বা লক্ষ্মীশ্রী, সবসময় যদি দইরা রাখতে চাই বা বজায় রাখতে চাই, তো আমাদের প্রতিদিন কিছুটা হইলেও কিন্তু নিয়ম ফলো কইরা কাজগুলি করতে লাগে।
এখন সময় হইতেছে ওই যে 9টার মতো। তো রাত্রে খাওয়াটার প্রিপারেশনটা করে নিছি। দুপুরে যা রান্না বান্না করছি তা দিয়ে খাওয়া দাওয়া হইব। জাস্ট গরম করলাম, ভাত করলাম। এখন তো এখন না শরীরটা ভীষণ ক্লান্ত লাগতেছে। তো ভিডিও এডিটের কাজটা অর্ধেকটা করে রাখছি সন্ধ্যার দিকে, বাকিটা রাত্রে ঘুমাইবার সময় করবো। ওই যে প্রতিদিনের মতো আধা ঘুম আর আধা ভিডিও এডিট চলতেছে। অনেক সময় তো ভিডিও এডিটের কাজ করতে করতে ঘুমাইও জায়গায় কইতে পারি না, ওই সকালে যখন চোখটা খুলে তখন আবার কাজটা কমপ্লিট করি। এভাবেই চলছে জীবন। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করতেছি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর একটা লাইক একটা কমেন্ট করে কিন্তু জানাই তোমাদের কাছে কেমন লাগছে। তো আজকের জন্য টাটা, দেখা হবে পরের দিন সকালে এমন একটা সুন্দর ব্লগের সাথে।